ঝড়ে পড়া আম দিয়ে খুব সহজেই এই টক মিষ্টি ঝাল আমসত্ত্ব তৈরি করে নেওয়া যায়, তাও মাত্র 2 থেকে 3টি উপকরণে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি খুবই সহজে আমসত্ত্ব তৈরি করে দেখাবো। এই আমসত্ত্ব তৈরি করতে আম বেছে নিতে হবে তেমন কিছুই না, যে কোনো ধরনের আম দিয়ে আমসত্ত্বটি তৈরি করে নেওয়া যাবে। এখানে আমি কিছু আম কুড়িয়ে নিয়েছি, সেই আমগুলো দিয়ে আমসত্ত্ব তৈরি করে দেখাবো। এখানে আনুমানিক 2 কেজি পরিমাণ আম হবে। দেখুন এখানে বড় ছোট সব ধরনের আম আমি নিয়েছি, ঝড়ে পড়েছিল গাছ থেকে কুড়িয়েও নিয়েছি। এখন এই সবগুলো আমকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এখন আমের এই টুকরোগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব, 2-3 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। এখন এই আমের টুকরোগুলোকে সেদ্ধ করে নিব। এর জন্য একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। পানির মধ্যে আমের টুকরোগুলোকে দিয়ে দিব। আমের টুকরোগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সবগুলো আমের টুকরো পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানির মধ্যে দিয়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব আনুমানিক 10 থেকে 15 মিনিট। ফিরে আসছি 15 মিনিট পর। দেখুন আমের কালারগুলো চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে আমগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চাপ দিলে এগুলো গলে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি চামচের সাহায্যে। এই যে দেখুন অনেক ভালো মতো এটা সেদ্ধ হয়ে গেছে। আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, বাট এখানে অনেকটা পরিমাণ পানি আছে, আমি কিছুটা পানি কমিয়ে নিয়েছি। এখানে আর পানির প্রয়োজন নেই। এখন আমগুলোকে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডার জারে এগুলোকে ব্লেন্ড করে নিতে পারেন। আমি একটি চামচের সাহায্যে এভাবে ঘুটে দিচ্ছি, তাহলে এগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে, যেহেতু খুব ভালো মতো এগুলো কুক হয়ে গেছে। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও এভাবে ঘেটে দিতে পারেন। আমের এই পিউরিগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এগুলো ছেঁকে নিলে স্মুথ একটি পিউরি তৈরি হবে, আর যতটা স্মুথ হবে আমসত্ত্বগুলোও কিন্তু দেখতে বা খেতে ততটাই ভালো হবে। আর হ্যাঁ, এখানে যদি আঁশআলা আমও থাকে তাতেও কোনো সমস্যা নেই। এগুলোকে খুব ভালো মতো চেলে নিলে আমের আঁশগুলোও বের হয়ে যাবে। এখানে বিচির শক্ত যে ভাবটা সেটাও কিন্তু চেলে নিলে বের হয়ে যাচ্ছে। দেখুন কত স্মুথ একটি পিউরি তৈরি হয়ে গেছে। এগুলোকে এখন একপাশে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি চুলোতে। এখানে আমি 2 টেবিল চামচ পানি আগে কড়াইয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ থেকে বেশি চিনি। এখানে 1.5 কাপ মতো আমি চিনি নিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন। চিনিগুলোর প্রথমে আমি শিরা তৈরি করে নিচ্ছি, তবে আপনারা আমের পিউরিটা দিয়েও তার মধ্যে চিনি দিয়ে একসাথে নেড়ে চেড়ে রান্না করে নিতে পারেন, ওভাবেও করা যায়। তবে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি, এতে আমটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, দেরি লাগে না। এখানে যেহেতু পানির পরিমাণটা কম আছে এজন্য খুব তাড়াতাড়ি চিনিটা ক্যারামেল হয়ে আসছে। এ পর্যায়ে আমের পিউরিগুলো দিয়ে দিব। আমের পিউরি দিয়ে দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট নেড়েচেড়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না।
মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি আঁচটাকে রেখে এটা তৈরি করে নিতে হবে। আমি প্রথমে শুধু আমটা সেদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে কোনো প্রকার লবণ দেইনি, এজন্য এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। সুন্দর একটি কালারের জন্য দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো। শুধু কালার না, যেহেতু বলেছি টক ঝাল মিষ্টি আমসত্ত্ব, এজন্য একটু ঝাল ভাবটাও আসবে। এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা দিতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগে, কিংবা অন্যান্য আচারের মশলাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। তবে আমি এরকমই সাদামাটা তৈরি করব, এটা খেতে অনেক মজা লাগে আমার কাছে। এগুলো অনেকটাই ঘন থকথকে হয়ে এসেছে আর দেখুন কিভাবে ফুটতে শুরু করেছে। এভাবে যখন বুদবুদ করে ফুটতে থাকবে তখন একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে হাতে ছিটকে আসতে পারে। এগুলো রান্না হয়ে গেছে, এখন চুলার জালটা অফ করে দিব। আর কিছুক্ষণ পর আমি যে পাত্রে সেট করব সে পাত্রে নামিয়ে নিব। আমি এখানে একটি স্টিলের থালা আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম, এরই মধ্যে আমি আমের পিউরিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে কয়েকবার ট্যাপ করলে পুরো প্লেটে এটা ছড়িয়ে যাচ্ছে। একইভাবে আমি আরেকটি প্লেটে দিয়ে দিচ্ছি আর এগুলোকে এখন রোদে দিয়ে দিব। এখন কিন্তু প্রচুর পরিমাণে রোদ আছে, দেখুন একদিনের রোদে খুব ভালো মতো শুকিয়ে গেছে। আমি এটা সকালে তৈরি করে সারাদিন রোদ দিয়েছি আর বিকেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি রোদ দিতে না চান, ফ্যানের বাতাসে দুদিন শুকিয়ে নিলেই হয়ে যাবে। এগুলোকে এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। এর জন্য নাইফের সাহায্যে চারপাশে এভাবে ঘুরিয়ে তুলে নিচ্ছি। দেখুন কত ইজিভাবে এটা উঠে আসছে। এভাবে আমসত্ত্ব তৈরি করে নিলে বছর জুড়ে এটাকে রেখে দিতে পারবেন আর বাজার থেকে বাচ্চাদেরকে ম্যাঙ্গো বারও কিনে দিতে হবে না। চিকন স্লাইস করে বাচ্চাদেরকে কেটে দিলে খুব মজা করে খেয়ে নেবে। শুধু বাচ্চারা না, বড়রাও এই আমসত্ত্ব খুব পছন্দ করে। দেখুন কত সুন্দর বড় রুটির মতো সবগুলো উঠে গেছে। এগুলোকে এখন আমি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো প্রিয় দর্শক, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই ম্যাঙ্গো বারগুলো বেশি করে তৈরি করে রেখে দিন আর বছর জুড়ে খেতে পারবেন। আমার কাছে তো খুবই মজা লাগে, আমি প্রতিবারই এগুলো তৈরি করি। কাঁচা আমের তৈরি এই নাড়ুগুলো একবার খাওয়ার পর কাঁচা আম দিয়ে তৈরি অন্য সব খাবারের কথা ভুলে যাবেন। আর যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে যে কিভাবে এটা তৈরি করা হয়েছে। আজ আমি খুবই ইউনিক ও ডিফারেন্ট একটি রেসিপি তৈরি করে দেখাবো, কাঁচা আম দিয়ে নাড়ু। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে সরাসরি রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। 1 কেজি আম দিয়ে অনেকগুলো নাড়ু তৈরি করে নেওয়া যায়, তবে আপনারা চাইলে পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন।
এখন সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। এরপর এগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। চেষ্টা করবেন গ্রেটারের এই বড় যে ছিদ্রটা, এই ছিদ্র দিয়ে গ্রেট করে নিতে। আর যদি ছোট ছিদ্র দিয়ে গ্রেট করে নেন তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে। যদি গ্রেট করে না নিতে চান তাহলে বটির সাহায্যেও একটু লম্বা কুচি করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতো আমগুলো কুচি করে কেটে নেবেন। একে একে সবগুলো আম ঝুরি করে নিয়েছি। আর এই যে আটিগুলো ঠিক এরকম থাকবে, এগুলো আমি ফেলে দিব। ঠিক একইভাবে পেঁপে দিয়েও আমি নাড়ু তৈরি করেছিলাম, তবে আমের তৈরি নাড়ুটা যে এতটা মজা আর একটু ডিফারেন্ট, এটাই যে একটু টক মিষ্টি লাগে, এজন্য এটা খেতেও বেশি ভালো লাগে। এই তো দেখুন আমের ঝুড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমের টক যে কষ ভাবটা থাকে এগুলো বের করে নিতে হবে। যেহেতু এখানে আমি নাড়ু তৈরি করব এজন্য টক ভাবটা বের করে নিব। লবণ দিয়ে এভাবে নেড়েচেড়ে কচলে নিলে দেখুন এভাবে পানিটা বের হয়ে যাবে। এখন লবণ পানি থেকে আমগুলো চিপে চিপে তুলে নিব। লবণ দিয়ে এভাবে মেখে কষগুলো বের করে নিলে আমের টুকরোগুলোও কিন্তু অনেকটা সফট হয়ে আসে। দেখুন কতগুলো লবণ পানি বের হয়েছে, এগুলোকে ফেলে দিব। এখন আমের ঝুড়িগুলোকে সরাসরি পরিষ্কার পানিতে দিয়ে দিব। পানির মধ্যে দিয়ে 2 থেকে 3 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমগুলোকে ধুয়ে নিতে হবে। দেখুন আমি এভাবে করে সবগুলো আমের মধ্যে দিয়ে দিয়েছি। আবারও এর মধ্যে থেকে চিপে চিপে তুলে নিতে হবে। ঠিক একই প্রসেসে আমি আবারও পরিষ্কার পানিতে আমগুলো দিয়ে দিচ্ছি। এবারে শেষবারে যে আমি আমগুলো তুলব, একটু হাতের সাহায্যে জোর লাগিয়ে চেপে চেপে সম্পূর্ণ পানি নিংড়িয়ে দিতে হবে, যেন কোনো প্রকার পানি না থাকে, একটু ঝরঝরে টাইপের। এখন একটি শুকনো পাত্রে এগুলোকে নিয়ে নিচ্ছি। আমের এই ঝুড়িগুলো দেখুন কতটা ঝরঝরে করে আমি চিপে নিয়েছি। সবগুলো আমের ঝুড়ি এভাবে নিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। 1 কেজি আমের জন্য এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি। চিনিগুলো হাতের সাহায্যে আমের মধ্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর এটাকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই সাইডে আমি একটি মশলা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি 3টি শুকনো মরিচ। মরিচগুলো লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরা। মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট সুন্দরভাবে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটি ঘ্রাণ ছড়াবে। এরপর এগুলোকে গুঁড়ো করে নিব। আর এই যে আমি যে আমগুলো চিনির সাথে মেখে রেখেছিলাম, দেখুন সম্পূর্ণ চিনিটা গলে গিয়েছে। এখন এই চিনির পানি সহ আমগুলোকে একটি পাত্রে ট্রান্সফার করে দিচ্ছি। এখানে কোনো বাড়তি পানি অ্যাড করব না, এই চিনির পানিতে এই আমগুলো গলে যাবে আর নাড়ুর জন্য একদম তৈরি হয়ে যাবে। মাঝারি আঁচে এগুলোকে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর যখন এগুলো ফুটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। মরিচ আর এই হলুদের গুঁড়োটা দেওয়ার কারণে সুন্দর একটি কালার আসবে, আর মরিচ দেওয়াতে কিন্তু ঝাল যে হবে তা না, একটু টক মিষ্টি হালকা ঝাল, ঝালটা কিন্তু বোঝা যাবে না। নাড়ুগুলো খেতে বেশ মজা লাগবে। অনবরত নাড়াচাড়া করে এগুলোকে রান্না করে নিতে নিতে কিছুক্ষণ পর এগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন কতটা স্বচ্ছ হয়ে এসেছে আর সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সেই মশলা। আমি ওখান থেকে এক চামচ মশলার গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এগুলোকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আলতো হাতে এগুলোকে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু সবগুলো গলে ভর্তা হয়ে যাবে। খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একেবারে ম্যাশ হয়ে গেলে সেই কচকচে ভাবটা আর পাওয়া যাবে না। এজন্য আমি কাঁটা চামচের সাহায্যে আলতো হাতে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, 5-6 মিনিট ভালো মতো জাল করে নিলে এটা তৈরি হয়ে আসে। আর 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে নিলেই হয়ে যায়। দেখুন এখন অনেকটা আঠালো হয়ে এসেছে আর ঝরঝরে ভাবটাও চলে এসেছে। এখন একদম নাড়ু তৈরি করার জন্য পারফেক্ট। তো আমি এখন চুলার জালটা অফ করে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিতে হবে, তবে খুব বেশি ঠান্ডা না, যেন হাতে সহ্য করা যায় এরকম পর্যায়ে আসলে এখান থেকে সামান্য পরিমাণ আম নিয়ে দেখুন হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ুর শেপ দিয়ে দিচ্ছি। গোল করে আমি নাড়ু তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বড় কিংবা ছোটও তৈরি করে নিতে পারেন। দেখুন আমি এক হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সুন্দর গোল শেপ দিয়ে দিয়েছি। তবে আপনাদের সমস্যা হলে দু হাত দিয়েও ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে পারেন। কাঁচা আম দিয়ে তৈরি নাড়ু ভাবা যায়, আর খেতে যে এত মজা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, অবশ্যই তৈরি করে খেয়ে দেখতে হবে। তো আমি আরেকটি নাড়ু আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিচ্ছি। এখান থেকে কিন্তু বেশ কয়েকটি নাড়ু তৈরি হয়েছে। যারা এখনও এই আমের নাড়ু তৈরি করেননি তারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন। আর আমি বলছি অবশ্যই একটু বাড়িয়ে তৈরি করবেন, তা না হলে কিন্তু ভাগেই পাবেন না। এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। তাছাড়া যারা গ্রামের বাড়িতে আছেন তারা কিন্তু গাছ থেকে কুড়িয়ে এরকম নাড়ু তৈরি করে নিতে পারেন। তো দেখুন এখানে সবগুলো নাড়ু আমি তৈরি করে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় লাগছে, শুধু দেখতে না খেতে অসম্ভব মজার। একটি নাড়ু ভেঙে দেখাচ্ছি। আমের মৌসুম ছাড়াই কচকচে কাঁচা আমের ফিল পেতে এভাবে আম সংরক্ষণ করে রেখে দিতে পারেন, বছর জুড়ে থাকবে এরকমই। কালার, স্বাদ ও ঘ্রাণ সম্পূর্ণ থাকবে অপরিবর্তিত।
আজ আমি কাঁচা আম সংরক্ষণ পদ্ধতিটা দেখিয়ে দিব। আগেকার দিনে যখন ফ্রিজ ছিল না তখন আমাদের দাদি নানিরা এভাবে আম সংরক্ষণ করে রেখে দিত এবং পুরো বছর জুড়ে আম এরকমই থাকতো, একটুও নষ্ট হতো না। তো আম সংরক্ষণ করার জন্য এখানে আমি তিনটি একদম টাটকা আম নিয়েছি। আমগুলো সরাসরি গাছ থেকে পেড়ে নিয়েছি। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। অবশ্যই পানি যেন না থাকে এভাবে শুকনো করে মুছে নিতে হবে। আর আটিটা যেন শক্ত হয় এরকম আম বেছে নিতে হবে। আমটাকে আমি প্রথমে কেটে নিচ্ছি, খোসা সহই আমি একটি আম এখানে কেটে নিচ্ছি। দেখুন, এভাবে খোসা সহ আম সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তাহলে যে কোনো কাজে পরবর্তীতে লাগতে পারে। আচার তৈরি করে নিতে পারবেন অথবা আমের ডালনা রান্না করে নিতে পারেন। তো দেখুন, আমি আমগুলো লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা পরবর্তীতে যেভাবে ব্যবহার করতে চান ঠিক সেভাবেও আমগুলো কেটে নিতে পারেন। তো আমি এখানে লম্বা স্লাইস করে একটি আম কেটে নিয়েছি আর একটি আম এভাবে করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি খোসা ছাড়িয়ে এই আমটি লম্বা স্লাইস করে কেটে নিব। দেখুন, আমি দুভাবে আমটা সংরক্ষণ করে রাখবো। আপনারা যে কোনো একটি পদ্ধতিতেও রাখতে পারেন। আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখানে আমি একটি শুকনো কাচের জার নিয়েছি। অবশ্যই কাচের পাত্রেই আমগুলো রাখতে হবে, প্লাস্টিক বা অন্য কিছু নেওয়া যাবে না। এখানে ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই টকবক করে ফুটিয়ে নিতে হবে, এতে যদি পানির মধ্যে কোনো প্রকার জীবাণু থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এখানে লবণ আর চিনি দিয়ে খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে দিতে হবে আর পানিটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। কোনোভাবেই গরম পানিতে আম ছেড়ে দেওয়া যাবে না। পানিটা যখন নর্মাল হয়ে গেছে তখন আমি এর মধ্যে কেটে রাখা আমের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমের পিসগুলো এমনভাবে থাকবে যেন সম্পূর্ণ পানিতে ডুবে থাকে। এবারে বয়ামের মুখটা আটকে দিব আর এটা নর্মাল তাপমাত্রায় ঘরের যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। আর 12 মাস এভাবে আম সংরক্ষণ করে রাখা যাবে, একটুও নষ্ট হবে না বা কালার চেঞ্জ হবে না। এটা আমার পরীক্ষিত, আমি এর আগের বারেও এভাবে আম সংরক্ষণ করে রেখেছিলাম এবং পরবর্তীতে কাজে লাগিয়েছি। কাঁচা আম দিয়ে এই আচারটা তৈরি করে দেখতে পারেন। কোনো প্রকার তেল লাগবে না, বাড়তি কোনো মশলা লাগবে না, আর বানিয়ে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আজ আমি খুবই সহজ একটি টক মিষ্টি ঝাল আচারের রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। এখন আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি আর খুব ভালো মতো ধুয়ে আমি একটি শুকনো কাপড় দিয়ে এগুলোকে মুছে নিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো আমগুলোকে কেটে নিয়েছি। আমি এরকম শেপে আচারগুলো তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো আমগুলোকে কেটে নিতে পারেন।
তো গোল গোল শেপে এভাবে আমগুলো কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর আমি ধুবো না, পানি লাগানো যাবে না, তা না হলে বেশি দিন রাখা যাবে না। এই যে দেখুন, খুব বেশি মোটা বা খুব বেশি চিকন করে কাটিনি, মাঝারি সাইজে এভাবে করে কেটে নিয়েছি। এর মাঝার বীজগুলো ফেলে দিচ্ছি। সবগুলো আটি বা বীজ ফেলে দেওয়া হয়ে গেলে এগুলোকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আর এখানে আমি 1 কেজি আমের জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা যদি আমের পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে চিনির পরিমাণটাও বাড়িয়ে নেবেন। 1 কাপ চিনি দিয়ে দেওয়ার পরে আমগুলোকে আমি রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা রেখে দিলে কিন্তু খুব সুন্দর মতো চিনিগুলো গলে যাবে আর পানি ছাড়বে। আমগুলোকে ঢেকে রেখে দিচ্ছি। তো দেখুন, আমি ফিরে আসছি আধা ঘন্টা পর। এখন সম্পূর্ণ চিনিটা গলে গিয়েছে। গলে দেখুন কতটা পরিমাণে পানি ছেড়েছে। চিনি দেওয়ার পরে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ আর দিয়ে দিব 3 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে এটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। আর এই চিনি, লবণ, ভিনেগার আপনারা একসাথে দিয়ে কিন্তু ঢেকে রাখতে পারেন। এরপর আমি আরও 10 মিনিট এটাকে রেখে দিচ্ছি। আমগুলো এখন আচার করার জন্য একেবারে রেডি। এগুলোকে সরাসরি একটি প্যানে নিয়ে নিচ্ছি। আমি যে প্যানে এগুলোকে রান্না করব সেটাতে সরাসরি ঢেলে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণে পানি ছেড়েছে। এই পানিতে এই আমগুলো সেদ্ধ হয়ে যাবে, বাড়তি কোনো পানি দেওয়া যাবে না। আমগুলো দিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে এগুলো যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো। এটা কিন্তু দিলে খুব সুন্দর একটি কালার চলে আসবে, এজন্য এটা দেয়া। এগুলো দিয়ে দেওয়ার পরে আলতো হাতে নেড়েচেড়ে দিতে হবে, এগুলো খুব জোরে সোরে নাড়া যাবে না। এখন কিন্তু অনেকটাই নরম আছে, কিছুক্ষণ পরে এগুলো আবার শক্ত হয়ে যাবে। এ সময় যদি জোরে নাড়াচাড়া করা হয় তাহলে এগুলো ভেঙে যাবে, দেখতেও ভালো লাগবে না। দেখুন কিছুক্ষণ পরে আমগুলো স্বচ্ছ হয়ে আসছে। এখনও কিন্তু অনেকটা পানি বা শিরা রয়ে গেছে। এখন ততক্ষণ জাল করে নিতে হবে যতক্ষণ না এ পানিটা টেনে নেবে। আমি এটাকে রেখে দিচ্ছি এই পানিটা টেনে আসা পর্যন্ত। এর মধ্যে আমি একটি মশলা রেডি করে নিচ্ছি। মশলা রেডি করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 3টি শুকনো মরিচ। এগুলোকে নেড়ে চেড়ে খুব সুন্দর লাল লাল মুচমুচে করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা। আপনারা চাইলে ধনিয়াটাও দিতে পারেন যদি হাতের কাছে থাকে, আমার কাছে ছিল না এজন্য আমি দেইনি। নেড়ে চেড়ে এগুলোকে খুব সুন্দর মতো টেলে নিয়েছি। এগুলোকে এখন গুঁড়ো করে নিব। আর এদিকে দেখুন এর পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এখন এর মধ্যে আমি ওই গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দিব। তবে সম্পূর্ণটা দিব না, এখানে আমি 1 চামচ মশলা অ্যাড করে দিচ্ছি। এই যে দেখুন মশলাগুলো কিন্তু সম্পূর্ণ মিহি করে নেইনি, আধো ভাঙা করে নিয়েছি, এতে দেখতেও ভালো লাগবে। মশলাগুলো দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে এগুলোকে নামিয়ে নিব। এখানে যে ঝোলটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে অনেকটাই আমের গায়ে গায়ে লেগে যাবে। এজন্য মাখা মাখা ঝোল থাকা অবস্থাতে চুলার জালটাকে অফ করে দিতে হবে। তো আচার রান্না করা প্রায় শেষ। আমি এটাকে ঠান্ডা করার পরে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ফিরে আসছি আধা ঘন্টা পর। দেখুন আচারগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। শুধু দেখতেই না, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। এই আচারটা একবার তৈরি করে খেলে অন্য সব আচারের স্বাদ ভুলে যাবেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই মাত্র দুটি উপকরণে তৈরি করে নিন কাঁচা আমের ক্যান্ডি। আজ আমি খুবই সহজে ক্যান্ডি তৈরি করে দেখাবো। আর কাঁচা আমের এই ক্যান্ডিগুলো বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করে। বাচ্চারা এমনিতে কিন্তু কাঁচা আম খেতে চায় না, এভাবে ক্যান্ডি বানিয়ে দেখবেন নিমিষেই সব শেষ করে দিবে। চলুন তাহলে রেসিপি দেখে নেই। এখানে আমি দুইটি আম নিয়েছি, আর আমগুলো একটু লম্বা সাইজের হলে ক্যান্ডিগুলো দেখতেও ভালো লাগে। তো আম দুটোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে এর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমটিকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এখনই কিন্তু ক্যান্ডি বানানোর সঠিক সময়। আমগুলোর বিচি যখন আরও একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু ক্যান্ডি তৈরি করলে বেশি একটা ভালো লাগবে না। এখন আমগুলোকে এভাবে লম্বা লম্বা কেটে নিচ্ছি স্লাইস করে, দেখুন। আর আমি এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, এরকম পুরুত্বের কেটে নিতে হবে, খুব বেশি চিকন বা খুব বেশি মোটা না, মাঝারি সাইজের। এখন আমগুলোকে আমি ভাপিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। আমের স্লাইসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভাপিয়ে নিব মাত্র 5 থেকে 6 মিনিট। এর বেশি সময় ভাপানো যাবে না, একেবারে বেশি গলে গেলে এগুলো ভেঙে যেতে পারে। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন এগুলো অনেকটা ভাপানো হয়ে গেছে আর কালারটা অনেকটা স্বচ্ছ হয়ে এসেছে। এখন চুলার জালটা অফ করে দিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পানি থেকে আমগুলোকে এখন উঠিয়ে নিব। সরাসরি একটি বাটিতে নিয়ে নিচ্ছি আর এই বাটিতে দিয়ে দিব হাফ কাপ চিনি। এখানে আমার আমের পরিমাণ কম ছিল, এজন্য আমি চিনিটা কম করে দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে আম নেন তাহলে বেশি পরিমাণে চিনিটাও দিয়ে দিবেন। তো এখন আলতো হাতে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি আর এটা এখন ঢেকে রেখে দিব আমি সারা রাতের জন্য। বিকালে আমি এগুলো তৈরি করেছি, এজন্য পুরা রাত এভাবেই আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে রেখে দিব। তো দেখুন পরের দিন সকালবেলা কত সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে আর এর ভেতরে কিন্তু সুন্দর মতো চিনি প্রবেশও করেছে। এখন এই চিনির শিরার মধ্যে থেকে আমের টুকরোগুলো তুলে নেব আর তুলে নিয়ে একটি পাত্রে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে রোদে শুকিয়ে নিতে হবে একদিনের মতো।
দুঃখের বিষয়, এই আমগুলো দেওয়ার পরে বৃষ্টি হয়েছিল, এজন্য আমি রোদে দিতে পারিনি, ফ্যানের বাতাসেই শুকিয়ে নিয়েছি। তো আপনারাও চাইলে ফ্যানের বাতাসে এই ক্যান্ডিগুলো তৈরি করে নিতে পারবেন। ফিরে এসেছি একদিন পর, দেখুন কত সুন্দরভাবে এগুলো শুকিয়ে গেছে। আর এর মাঝখানে আমি এক থেকে দুবার এগুলো উল্টাপাল্টা করে দিয়েছিলাম। দেখলেন তো কত সহজে আমের ক্যান্ডি তৈরি করে নেওয়া যায়, আর বাচ্চাদের পছন্দের একটি খাবার। তো ভরপুর এই আমের সিজনে ক্যান্ডি রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন রেসিপি সবার আগে পেয়ে যাবেন। ক্যান্ডিগুলোর লুকটা দেখতে আরও লোভনীয় লাগার জন্য আমি কিছু গুঁড়ো দুধ এখানে মিক্স করে দিচ্ছি, আর এতে খেতেও কিন্তু আরও বেশি মজা হয়। দেখুন ক্যান্ডিগুলো কতটা পারফেক্ট হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।